দর্শকবিন্দু সবাইকে আসসালামু আলাইকুম। আমরা যে এই সিলিংগুলো করেছি এগুলো হচ্ছে হোয়াইট পার্টেক্স বোর্ড স্টার ব্র্যান্ডের। তারপরে আমরা এখানে এনামেল পেন্ট করেছি, কালো যেটা সেটাও এনামেল পেন্ট, যেটা সাদা সেটাও এনামেল পেন্ট। লাইটগুলো দিয়েছি প্যানেল লাইট, এবং ভিতর দিয়ে যে পকেটের ভিতরে সেগুলো হচ্ছে ফিতা লাইট। এটা হচ্ছে টিভি কেবিনেট, টিভি ইউনিট যেটাকে বলা হয়। চারো সাইড দিয়ে ড্রপ সিলিং দেওয়ার পরে মাঝখানে আমরা এখানে গোল করে একটি ডিজাইন করে সিলিং করে দিয়েছি। আমাদের কাজটি এখনও হ্যান্ড ওভার হয়নি, এখানে রঙের কাজ চলতেছে। তো এখানে একটি লোবার টাইপের টাইপের পার্টিশন করে দেওয়া হয়েছে, দুইটা রুম সেপারেট আলাদা একটু হয় যেন সেই জন্যে। তো এটি একটি টিভি ক্যাবিনেট। এখানে একটি ডিনার ওয়াগন ছোট করে তৈরি করা হয়েছে, একদম ছোটোর মধ্যে। এখানে একটি ডিনার ওয়াগন করা হয়েছে। আমরা এখানে ডিনার ওয়াগনে প্রোফাইল গ্লাস পাল্লা দিয়েছি। আমাদের কাজটি এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এই যে রঙের কাজ চলতেছে।
Music by Akash Raj.
এখানে একটি কিচেনের কাজ করা হয়েছে এই সাইডে। কিচেন রুমটা একটু ছোট। এখানে অ্যাক্রিলিক বোর্ড দিয়ে পাল্লাগুলো দেওয়া হয়েছে, ভিতরে গর্জন প্লাইবোর্ড আহমেদ ব্র্যান্ডের, প্রোফাইল এজিং এবং প্রোফাইল হ্যান্ডেল দিয়ে দেওয়া হয়েছে। কিচেন রুমে এখানে আমরা যে ভিতরে গ্লাস পাল্লাগুলোর ভিতরে আমরা লাইটের ব্যবস্থা করে দিয়েছি।